নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারট কনসালটেন্ট, চলে এসেছি আরও একটি নতুন রিডিংয়ের সাথে। তো আজকে রিডিংটা করব যে আপনার পার্সন যাদের সাথে আপনি ডিল করছেন এই মুহূর্তে নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে আছেন, তাদের পার্সন এই রাত্রিবেলায় আপনার জন্য কি ফিলিংস, থটস রয়েছে, কি ভাবছে, এই বিষয়গুলো ক্ল্যারিফাই করব এবং দেখব। তো রিডিংটা সকলেরই জন্য, জেন্ডারের কোনো ইস্যুস নেই, মেল ফিমেল সকলেই দেখতে পারেন এবং ম্যারেড আনম্যারেড সমস্ত সকলে দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা ছেড়ে দেবেন, ঠিক আছে? আর রাশিভিত্তিক রিডিং নয়, যেই সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোর ওপরেই রিডিং করার চেষ্টা করি। আর আমি অ্যাস্ট্রোলজির ওপরে শর্টস আপলোড করছি, ভিডিও আসবে, রিসেন্টলি বৃহস্পতি গোচর করবে, আপনারা সাথে থাকবেন, দেখার অনুরোধ রইল। তো চলুন let's see যে আপনার মনের মানুষের কি ফিলিংস এই রাত্রিবেলা আপনাদের জন্য রয়েছে, কি ভাবছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে আপনার জন্য কি ভাবছে, চলুন দেখি। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, ঠিক আছে? কারণ ইউনিভার্সের এটা rules, give and take policy, okay? চলুন ফার্স্ট দেখি, King of Pentacles and Five of Wands. Okay, King of Pentacles হচ্ছে Taurus, Virgo, Capricorn, Five of Wands Aries, Leo, Sagittarius. প্রথমত হচ্ছে যেখানে দেখতে পাচ্ছি আপনাদের পার্টনারের, পার্সনের যে বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে, অন্য কিচ্ছু নেই এখানে, শুধুমাত্র রাগ, জেদ, ইগো এখানে বড়। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মধ্যে একটা মনোমালিন্য হয়েছে, এখন সেইগুলো ওনার কিন্তু মনে পড়ছে। অ্যান্ড সেকেন্ড অফ অল যেটা দেখতে পাচ্ছি, উনি অত্যন্ত মানে টাকা পয়সার দিকে ওনার চিন্তাভাবনাটা বেশি, মানে উনি ইমোশন থেকে, লাভের থেকে উনি হচ্ছে যে মানিটাকে, ফিন্যান্সটাকে বেশি প্রায়োরিটি দেয়। তো হ্যাঁ ঠিক আছে, আছি, সব কিছু ঠিক আছে, ওনার কাছে মনে হয় যে হ্যাঁ উইদাউট মানি আমাদের লাইফ চলা ইম্পসিবল ম্যাটার। তো সেই কারণে উনি মানিটাকে বেশি প্রায়োরিটি দিতে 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 আপনাকে হয়তো সেই তুলনায় কম টাইম দিত, আপনারা হয়তো অনেক কম টাইম পেতেন একসাথে কথা বলবার জন্য। তো সেইটাকে নিয়েও কিন্তু আপনাদের মধ্যে অভিযোগ ছিল, আপনি হয়তো অভিযোগ করেছেন এবং সেখান থেকে একটা ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে। এখানে দুটো এনার্জি পিক করলাম, যার যেটা সে সেটা রেজোনেট করে নেবেন নিজেদের সাথে, ঠিক আছে? তো সেইগুলো এখন ওনার ভাবছেন উনি, যদিও এখনও কিন্তু লজিক্যাল প্র্যাকটিক্যালি উনি আছেন।
নেক্সট দেখি কি এনার্জি রয়েছে আর। Magician and six of swords. হ্যাঁ, আমি তো প্রথমেই বললাম যে আপনার সাথে যেগুলো করেছেন উনি, যে কারোর কারোর লজিক্যাল প্র্যাকটিক্যাল জিদ্দি নেচার, কারোর কারোর ক্ষেত্রে আপনাকে ঠিকঠাক সময় না দেওয়া, শুধুমাত্র মানিটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য এই বিষয়গুলো নিয়ে উনি ঝগড়া করেছেন। এখন ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো এখন ধীরে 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 ওনার থেকে মুভ অন করে যাচ্ছেন। ওনার সিম্পলি মনে হচ্ছে আপনি আর এই সম্পর্কটাতে আর এফোর্ট উনি দেবেন না, আপনি এবারে সম্পর্কটা থেকে বেরিয়ে যাচ্ছেন, এটা ওনার সিম্পলি মনে হচ্ছে। তাই হয়তো উনি যেহেতু একটু ট্রিক্স মানে পার্সন কিন্তু আপনাকে আপনার কাছে আসবার কথা চিন্তা করছেন এবং চিন্তা করতে গিয়ে যখন উনি আসবেন কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে পারেন আপনাকে। আপনি যদি উনি যদি বুঝতে পারেন যে হ্যাঁ ওনার মনের কথাটাই ঠিক, আপনি মুভ অন করছেন, ওনাকে আর আগের মতো পাত্তা দিচ্ছেন না, এই রকম যদি থাকে উনি কিন্তু আপনার সাথে কিছু ট্রিক্স ইউজ করবে আপনাকে মানানোর জন্য। Okay, Ace of Swords and Page of Pentacles, আমি যে বললাম ট্রিক্স ইউজ করবে এবং ওই বিষয়গুলো নিয়ে উনি পরিষ্কার ওনার ক্ল্যারিটি ওনার কাছে আছে আপনি কী জন্য রেগে আছেন, উনি জানেন আপনি রেগে আছেন, ঠিক আছে। ওনার কাছে পরিষ্কার হিসাব আছে যে আপনি কী জন্য রেগে আছেন, কারণটা কী, ঠিক আছে। এবং এটাও জানেন আপনি অ্যাকচুয়ালি মানুষটা কী চান, তো এটা ওনার কাছে পরিষ্কার। এবং উনি আসবেন আপনাকে মানানোর জন্য কিন্তু পুরনো বিষয়গুলোকে নিয়ে আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমি আর ইগনোর করতে পারেন, আপনার কাছে অপশানস থাকতে পারে, সেইটা যদি বলেন তো উনি কিন্তু আপনার কাছে পুরনো জিনিসগুলো ক্ষমা চাইবে এবং আপনাকে বলবে যে এগুলো আর রিপিট হবে না, ঠিক আছে। Ace of Swords, Gemini, Libra, Aquarius, Magician, সেখানে all signs are present. Okay, Moon card, moon দেখুন উনি এবার অনেকেই বলছে, ভাবতে পারেন যে অ্যাকচুয়ালি উনি যে সরি ফিল করছেন, ওনার মধ্যে যে কোনো রিগ্রেট হচ্ছে, এটা আমরা কিছুই বুঝতে পারছি না, তাহলে ভুল ভাবছেন। উনি অ্যাকচুয়ালি কিন্তু খুব বেশি নিজের ইমোশান ফিলিংসটাকে এক্সপ্রেস করে না, প্রকাশ করে না, নিজের মধ্যে রাখতে বেশি পছন্দ করেন, এক নম্বর। আর এখানে আজকে যে সমস্যাটা দেখলাম সেই সমস্যাটার মধ্যে মেইন জিনিসটা এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশনস হয়েছে। আপনারা দুজনাই হয়তো একে অপরকে ব্লেম করে গেছেন, আর উনি এখন বর্তমানে আপনার ওনার ফিলিংসটাকে হাইড করেছে, হয়তো সেই কারণে উনি কি ভাবছেন আপনি এখন বুঝতে পারছেন না, ঠিক আছে। Moon Pisces energy.
Seven of Pentacles and the Justice. উনি ভাবছেন যে আপনার সাথে আমি জাস্টিসটা করব কেমন করে, কারণ যে জিনিসগুলো করেছে সেগুলো তো ঠিক নয়। একটা সম্পর্কে একটা মানুষ সময় চায়, এটার মধ্যে কোনো অন্যায় নেই। সেকেন্ড অফ অল, এত রাগ জিদ্দি সবসময় আমি কেন কম্প্রোমাইজ করব? আপনি সব কম্প্রোমাইজ সবসময় কেন করবেন? কি প্রয়োজন? সম্পর্কটা তো আপনার একার নয়, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু উনি ভাবছেন। উনি যে ভুলগুলো করেছেন সেই ভুলগুলো কিন্তু ওনার কাছে পুরোপুরি কিন্তু পরিষ্কার। আপনারা অনেকেই হয়তো কমেন্টেও বলেন যে আমি আমার সাথে যেগুলো করেছি উনি কি বুঝতে পারছেন? একদম বুঝতে পারছেন। যে যেদিন যে এনার্জিটা আসে আমি সেদিন সেই এনার্জিটা বলে দিই। তো উনি হ্যাঁ, উনি যে ভুলটা করেছেন উনি বুঝতে পারছেন, ভুলটা বুঝতে পারছেন এবং ভুল বোঝার সাথে সাথে উনি দুঃখী, দেখুন স্যাড, ভীষণ স্যাড, এবং সঙ্গে সঙ্গে কিন্তু সেভেন অফ পেন্টিকালস, কীভাবে এই ভুলটা শুধরাবেন এই চিন্তাটা করছেন, কিভাবে ওনার ভুলগুলো শুধরাবেন, এই জন্য কিন্তু উনি ওভার থিঙ্ক করে যাচ্ছে, ঠিক আছে? Taurus, Virgo, Capricorn. Five of Wands, again judgement. উনি যে আপনার কাছে সেকেন্ড চান্সটা চাইবেন তার কি মুখ আছে? উনি এটা ভাবছেন কিভাবে, মুখ মুখ তো নেই, কারণ আবার পুরনো জিনিসগুলো তো উঠবে। আপনি তো ওনাকে হাইলাইট করে বলবেন যে এই সমস্যাগুলোর জন্যই আমাদের মধ্যে আবার ঝামেলা হবে, দুদিন ঠিক থাকবে, আবার আবার একই ধরনের হবে, তাহলে আমার জাজমেন্টটা কিসের হবে? তো উনি এখন ভাবছে যে আপনাকে আমি জাজমেন্টটা দেবো কী করে, কী করে চাইবেন আপনার কাছে সেকেন্ড চান্সটা, উনি যেরকম যা করেছেন। হাই প্রিস্টেস এগেন, আপনার আপনাকে উনি তো হারাতে দিতে চান না, উনি চান আপনার সাথে এগেন এ একটা সম্পর্কটা নতুন করে তৈরি হোক, আর একটা চান্স আপনি ওনাকে দিন, এটা চান। কেন? কারণ আপনি ওনাকে যেভাবে বুঝবেন, এমনকি এমন অনেকে এরকমও আছে যে উনি মন ওনার মনের মধ্যে কি চলছে উনি আপনাকে এক্সপ্রেস করবার আগেই আপনি সেটা বুঝে যান। আপনার ইনটিউশন পাওয়ার এতটাই স্ট্রং যে ওনার খারাপ ভালোটা ওনাকে বলতে হয় না, তার আগেই হয়তো আপনি সেটাকে অ্যাওয়্যার করে দেন, ঠিক আছে? তো এমন একটা মানুষকে তো তো কেউ হারাতে চায় না, উনি আপনাকে হারাতে সিম্পলি চায় না, ঠিক আছে? কিন্তু ওনার উনি কি করবেন সেটা উনি বুঝতে পারছেন না, কি করে আসবে সেকেন্ড চান্স চাইতে বুঝতে পারছেন না। Devil and Three of Wands, বারবার বারবার। আপনারা হয়তো অনেকেই না এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকতে পারেন, ঠিক আছে? তো উনি সেই পুরনো জিনিসগুলো ওনার বারবার মনে করছেন। এখানে সত্যিই আপনাদের সাথে খুব খারাপ হয়েছে যে উনি যে জিনিসগুলো করেছেন এগুলো একটা মানে ডেভিল মানসিকতা থাকলে, ডেভিলের কার্ডই এসছে, একটা নরকীয় মানসিকতা থাকলে তবেই একটা এরকম ধরনের মানুষ কাজ করতে পারে। সুস্থ সবল মানুষ কাজ করতে পারে না, যেটা ওনার এখন মনে হচ্ছে যে উনি একটা নারকীয় কাজ করেছেন, যে টক্সিসিটি উনি দেখিয়েছেন সেটা অ্যাকচুয়ালি একটা সুস্থ সবল রিলেশনশিপে কখনোই চলে না। ডেভিল, আচ্ছা আমি এটা বলে দিচ্ছি, ডেভিল হচ্ছে Capricorn and High Priestess Pisces, okay, Page of Swords and Queen of Wands. দেখছেন উনি ওনার লাইফে উনি আপনাকে কিন্তু অবজার্ভ করছে, অনলাইন থ্রুই অবজার্ভ করছে, লক্ষ্য করছে আপনার কি পরিস্থিতি, আপনি কেমন কি আছেন। যারা মনে করছেন যে আমাকে একদমই খবর টবর নেয় না, আমার কথা ভাবে না, না ভাবে, একদম ভাবে আপনাকে কিন্তু। এবার অনেকে এসে এক্ষুনি বলবেন যে আমাকে তো ব্লক করে দিয়েছে। দেখুন, ব্লক করে দিলেও কিন্তু অনেক রাস্তা আছে মানুষকে ফলো করবার। আমার মনে যদি চাই যে আমি এই জিনিসটা করব, আমি ইচ্ছা করলে অনেক পন্থা লাগাতে পারি। ব্লক হয়তো আপনার মেন প্রোফাইল থেকে করেছে, আপনি কি জানেন যে অন্য কোনো প্রোফাইল ওনার নেই? ঠিক আছে, যাই হোক না কেন এখানে কিন্তু আপনাকে উনি অবজার্ভ করছেন এবং যত অবজার্ভ করছেন তত কিন্তু উনি দেখছেন যে আপনি অনেক গ্রো করে যাচ্ছেন লাইফে। আপনি নিজেকে এখন সেলফ লাভের এনার্জিতে এনেছেন। ওনার মনে হচ্ছে যে হ্যাঁ, আপনি আগের মতো ওনাকে আর সেই ভালো টালো বাসেন না, যে ভালোবাসা কেয়ারটা দিতে গিয়ে আপনি নিজেকে ভুলে গিয়েছিলেন, আপনি এখন নিজেকে বোঝার চেষ্টা করছেন এবং সেলফ লাভের মধ্যে আনছেন এবং তার সঙ্গে সঙ্গে নিজেকে গ্রোথ করার চেষ্টা করছেন। এটা উনি কিন্তু বুঝতে পারছে। আপনার আপনাকে দেখে হোক, আপনার স্ট্যাটাস দেখে হোক, বা আপনার কাউ থ্রু দিয়ে খোঁজ খবর লাগিয়ে হোক, যে কোনো হোক, উনি কিন্তু সেটা জানতে পেরেছেন যে আপনি এবার সেলফ লাভ এনার্জিতে রয়েছেন, গ্রো করছেন। খুব ভালো এনার্জি, ধরে রাখবেন। যত আপনি সেলফ লাভ এনার্জিতে করবেন তত আপনার পার্সন আপনার দিকে চেস করবে। আপনি সেলফ লাভ করছেন বলেই উনি আপনাকে চেস করার কথা ভাবছে। আপনি সেই দুঃখী হয়ে থাকবেন, ওই যন্ত্রণাগুলোর মধ্যে ভুগতে থাকবেন, তত কিন্তু আপনার পার্সন বিন্দাসে থাকবে। বুঝেছেন তো? ভালো, যাদের মধ্যে এই এনার্জিটা রয়েছে, আমি তো জানি না সকলের কতটা কি, যাদের আজকে এনার্জিটা পিক করলাম তাদেরকে বলছি, আর যাদের সেলফ লাভ সত্যিই করছেন, নিজের কেরিয়ারে গ্রোথ করার চেষ্টা করছেন, নিজের দিকে ভাবছেন, নিজেকে এগোনোর কথা ভাবছেন, ধরে রাখুন এনার্জিটা। King of Cups and Nine of Swords. দেখুন উনি কিন্তু অ্যাকচুয়ালি আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে চায়, ঠিক আছে, রিকনসিলিয়েশন তো চো করতে চায় এবং উনি জানেনও যে কীভাবে করলে শান্তশিষ্টভাবেই উনি আসবেন, সেই মেজাজ দেখিয়ে উনি এসে আপনাকে বলবে তা নয়, কিন্তু কীভাবে করব সেই রাস্তা উনি খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে। ভাবছে তো করব, ভাবছে তো আপনার কাছে আসি একবার মানাই আপনাকে, কিন্তু কিভাবে মানাবে তার কোনো রাস্তা ওনার কাছে নেই। উনি যেই রাস্তা খুঁজে পাচ্ছেন না তখনই কিন্তু হতাশ, উদাস, বিধ্বস্ত, নানান রকমের নেগেটিভিটিগুলো ওনার মধ্যে কিন্তু চলছে।
ঠিক আছে? তো চলুন কিছু চ্যানেল মেসেজ দেখি ওনার। You are perfect for me as better half. আমি আগেই বললাম যে উনি, আপনি যে ভাইবসটা দেন, আপনি যে জিনিসগুলো ওনাকে দিয়েছেন সেটা অন্য কোথাও পারবেন না, অথবা আপনি ওনার জন্য বেটার হাফ হিসেবে perfect. Sometimes I feel you deserve better than me. অবশ্যই উনি তো ভাবছেন যে আপনি অনেক কম্প্রোমাইজ করেছেন, অনেক কিছু রিলেশনশিপটাকে বাঁচানোর জন্য অনেক কম্প্রোমাইজ করেছেন, এবার আপনি একটা বেটার কাউকে ডিজার্ভ করেন। ওকে, আপনাদের মধ্যে যদি কোনো ফ্রেন্ডস থাকে যে আপনাকেও চেনে ওনাকেও চেনে, উনি কিন্তু তাকে বলেছেন ব্যাপারটা, মানে বলেছেন বলতে উনি নিজে তো বিধ্বস্ত, উনি নিজে তো বুঝতে পারছেন না কি করা উচিত, ভাবছেন একবার আসি, কিন্তু ভাবতে গিয়ে এত পুরনো জিনিসগুলো মনে পড়ছে, নিজে ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে। তখন ফ্রেন্ডসের কাছে বলছে এই কারণে যাতে একটা সাহায্য পাওয়া যায়। ঠিক আছে? I stalk you, দেখুন এসছিলো, আগেই বললাম উনি কিন্তু আপনাকে স্টক করছে। I feel nowadays you have moved on from me. Already আমি এগুলো ট্যারোটেম কিন্তু ক্লিয়ারই করে দিয়েছি যে উনি কিন্তু ভাবছেন যে আপনি মুভ অন করে যাচ্ছেন। ঠিক আছে? এখানে তো কোনো সেরম দেখলাম না, কিছু ফিউচার পসিবিলিটিস দেখে নিই, কিছু ফিউচার পসিবিলিটিস ওনার তরফ থেকে কিছু হবে কি না দেখছি। Four of Pentacles and four of Swords, six of Swords. আচ্ছা, আপনারা হয়তো এঞ্জেল নাম্বার ফোর ফোর যদি দেখতে পান তাহলে এঞ্জেলের কিছু মেসেজ আপনাকে দেওয়ার চেষ্টা করছে, সেগুলো আপনি ফলো করবেন। ঠিক আছে? ফোর অফ সোর্স হচ্ছে যে ওনার ফিউচার আগে পসিবিলিটিস এটাই যে উনি আপনাকে যেতে দিতে চান না। উনি যদি আপনাকে একটা সময় বলে থাকে যে আপনি অন্য কাউকে খুঁজে নিন সেটাই বেটার হবে, সেটা সম্পূর্ণ মন থেকে ছিল না, আপনাকে চায় না যেতে দিতে। উনি এখন ভাবছে কিভাবে মানিয়ে আপনাকে হচ্ছে যে ফিরিয়ে আনা যায়, কারণ ওনার মত অনুযায়ী আপনি মুভ অন করছেন, আপনাকে কিভাবে মানাবে সেই চিন্তাটা উনি খুঁজে পাচ্ছেন না, তার জন্য উনি কিন্তু ওভার থিঙ্ক করে যাচ্ছেন। ঠিক আছে? তো উনি এখন এই ওভার থিঙ্কিং অবস্থাতেই রয়েছেন, কোনো নতুন কিছু মানে কন্ট্যাক্ট করার কথা আমি ভাব দেখতে পেলাম না, তো উনি চিন্তাতেই আছেন। ঠিক আছে? শুধু চিন্তা করলেই তো হবে না কি আমি রিকনসিলিয়েশন করতে চাই, চিন্তা করলেই হবে না, কিছু কাজও করে দেখাতে হবে, সেটা এখন দেখতে পেলাম না। ঠিক আছে? তো এই ছিল আপনাদের পার্টনারের এনার্জি, থটস, ফিলিংস রাতের। কতটা রেজোনেট করলো জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Thank you so much, take care, bye bye.